রাজনীতি থেকে Tarique Rahman–কে মাইনাস করতে এনসিপির বিরাট প্রজেক্ট, তারা ন্যারেটিভ নির্মাণ শুরু করেছে। বিএনপি এনসিপি জোট সম্ভব না, হবে না। যদি এনসিপির সাথে কারোর সাথে জোট হয়, সেটা টেসিট জোট হোক, ইনডিরেক্ট জোট হোক, আর আন্ডারস্ট্যান্ডিং এর জোট হোক, আর সরাসরি জোট হোক, সেটা জামাতের সাথেই হবে। That's different. কিন্তু এনসিপি, এনসিপিতে দ্বিধাদ্বন্দ্ব আছে, উত্থান পতন আছে, এবং কখন কি করবে কি করবে এটা ক্লিয়ারলি তারা বুঝতে পারছে না। আবার তাদের আলাদা রাজনীতি, আলাদা সত্তা হিসেবে নিজেদেরকে প্রমাণ করতে ভারসাম্য নষ্ট করে ফেলে। মানে এনসিপির ছেলেরা পাগল হয়ে গেছে যে আমরা বিএনপিও না, আওয়ামী লীগও না, এটা প্রমাণ করতে হবে। এজন্য যা তা বলে দেয়, যদিও এটা তাদের ন্যারেটিভ নির্মাণের চেষ্টা, কিন্তু পারছে না, কারণ সকাল এক কথা বিকাল এক কথা হয়ে যায়। তো নাসিরউদ্দিন পাটোয়ারীর একটা বক্তব্য নিয়ে রাজনীতিতে মোটামুটি তোলপাড় সৃষ্টি হয়েছে এবং আলোড়ন সৃষ্টি হয়েছে। নাসিরউদ্দিন পাটোয়ারী এই কয়েকদিন আগে বললেন যে জিয়াবাদ মুজিববাদ কোনো বাদ আমরা চাই না, বাংলাদেশে চলবে না। আর এখন জিয়াবাদের কথা বলেন না, এখন বলেন মওদুদিবাদ মুজিববাদ চলবে না। মানে এক এক সময় এক এক কথা, তো এটা তো কোনো কথা না। তো এখন সর্বশেষ বক্তব্যে মুজিববাদ আর মওদুদিবাদের কথা বলেছেন, এখানে জিয়াবাদ বলেন নাই কেন? আর তখন এটা নিয়ে আমরা আলোচনা করেছিলাম যে জিয়াবাদের কথা যে বলেছেন, যে আসলে জিয়াবাদ বলতে কিছু আছে কিনা বা থাকলে সেটা কি। এখন জামাতের লোকজন কেউ কেউ রিফিউট করার চেষ্টা করছে নাসিরউদ্দিন পাটোয়ারীকে যে মওদুদিবাদ বলতে কিছু আছে কিনা। এটা আমার আলোচনার বিষয় না। নাসিরউদ্দিন পাটোয়ারী যে বক্তব্য দিয়েছেন মুজিববাদ এবং মওদুদিবাদের বিরুদ্ধে, এবং তিনি বলেছেন যে বিএনপির সাথে ঐক্য প্রয়োজন, বিএনপির সাথে ঐক্য হতে পারে, এটার মানে কি? বিএনপির সাথে ঐক্য প্রয়োজন, ঐক্য হতে পারে, তাহলে তো বোঝা যায় যে না, শেষ পর্যন্ত ঘুরে ফিরে বিএনপির কাছেই যাবে না, বিএনপির সাথে এনসিপির ঐক্য হবে না। চান্দাবাজদের সাথে যাওয়ার চাইতে মরে যাওয়া ভালো, এটা অলরেডি জানিয়ে দিয়েছে যে চান্দাবাজদের সাথে এনসিপি যাবে না, এটা শিওর। তাহলে বিএনপির সাথে ঐক্য প্রয়োজন, এই কথার অর্থ কি বা এই কথার তাৎপর্য কি, এই কথা নাসিরউদ্দিন পাটোয়ারী কেন বলেছেন? এটা একটা মজার হিসাব। অনেকে বলে যে ইউনূস বিএনপিকে ঘোল খাওয়ায়, কি বাঁশ দিয়ে তারপরে মিষ্টি খাওয়ায়, তা মিষ্টিতে তো এরা খুশি হয়। অনেকে বলেন, আমি বলি না যে Tarique Rahman দেশে আসতে পারছে না, কিন্তু খালেদা জিয়াকে অযাচিত অপ্রয়োজনীয়, যার কোনো দাম তার এই মুহূর্তে নেই, খালেদা জিয়াকে ভিভিআইপি মর্যাদা দেয়া, এসএসএফ এবং আরো যত সুযোগ সুবিধা আছে দিবে। এই মুহূর্তে খালেদা জিয়া উঠে কেন জাতিসংঘের মহাসচিবের মর্যাদা দিল, তার কোনো দাম আছে? এই আমাদের বেগম খালেদা জিয়া শ্বাস প্রশ্বাস নিতে পারছেন না ঠিক মতো, লাইফ সাপোর্টে আছেন বলা যায়, তাকে ভিভিআইপি বানিয়েছে, এর কোনো দাম আছে? ওটা বিএনপিকে খুশি করা।
তা নাসিরউদ্দিন পাটোয়ারীর খেলাটা অনেকটা এরকম যে বিএনপিকে খুশি করে, যেমন বিএনপির নোট অফ ডিসেন্ট উঠিয়ে নেয়, কিন্তু একই গুরুত্বপূর্ণ নোট অফ ডিসেন্ট উঠিয়ে নিয়ে জাতীয় নির্বাচন এবং গণভোট একই দিনে দেয়, একটু খুশি করে একটু বাস দেয়। এটা অনেকে বলেন আর কি। নাসিরউদ্দিন পাটোয়ারী বিএনপির সাথে ঐক্য প্রয়োজন কথা বললেও আসলে এখানে তার ন্যারেটিভ হচ্ছে যে Tarique Rahman–কে মাইনাস করো। কারণ নাসিরউদ্দিন পাটোয়ারী স্পষ্ট বলেছেন বিএনপির সাথে ঐক্য হতে পারে, ঐক্য প্রয়োজন, তবে পরিবারতন্ত্র বের হয়ে আসতে থেকে বের হয়ে আসতে হবে। এখন এনসিপিতে পরিবারতন্ত্রটা কি, বিএনপিতে পরিবারতন্ত্রটা কি? বিএনপিতে পরিবারতন্ত্র হচ্ছে Tarique Rahman. এর মানে বিএনপি তোমরা Tarique Rahman–কে বাদ দাও, তাহলে এনসিপির সাথে জোট হবে। নাসিরউদ্দিন পাটোয়ারী বুঝিয়েছেন তো এইটা। কারণ এনসিপির একটা উদ্দেশ্য হচ্ছে যে ভবিষ্যতে তারা বিএনপির স্থান দখল করবে, কারণ তারা জানে যে জামাত ইসলামের যে রাজনীতিতে স্পেস, এটা এনসিপির পক্ষে দখল করা সম্ভব না, কারণ জামাত ধর্মভিত্তিক দল। জামাতকে মানুষ পছন্দ করে কোনো না কোনোভাবে ধর্মের কারণে, যে না ইসলাম আসুক, এরা ইসলাম নিয়ে কথা বলে, ইসলামী দল, I support. এমনকি হিন্দুরাও, যে এরা ইসলামী ইসলামের কথা বলে, হিন্দুরাও ভালো থাকবে। অনেক মেয়ে না বুঝে, অনেকেই বিশ্বাস করেন জামাত ক্ষমতা আসলে মনে হয় পর্দা করতে হবে, হিজাব পরে চলতে হবে। না, কখনোই না, আপনার ইচ্ছা এটা। কিন্তু অনেক নন হিজাবি মেয়ে বলে, আমাদেরকে বলে জামাত ক্ষমতা আসলে পর্দা করে চলতে হবে, আমি তো পর্দা করি না, থাক এটি ভালো, পর্দা করবো দরকার হলে, সমস্যা কি, ভালো তো, এটা তো আমার ভালোর জন্যই। আসলে কিন্তু পর্দা করতে বাধ্য করবে না, কারো পোশাক জামাত ঠিক করে দিবেন, এটা কোনো সরকারের কাজ না, তাতে ইসলামী সরকার হোক আর যে সরকার হোক, নসিহত করতে পারে, তাও এটা আপনাকে বাধ্য করা না করা, এটা স্ত্রী স্ত্রীকে স্বামী বাধ্য করতে পারে, কন্যাকে পিতা ভাই বাধ্য করতে পারে, এটা সরকারের কাজ না। অতএব জামাত ক্ষমতা আসলে কারো পোশাক ঠিক করে দিবে না জামাত। তো দর্শক, তো জামাতের জনপ্রিয়তা বা জামাতের অবস্থান মূলত ধর্মকেন্দ্রিক। তো এই অবস্থান এনসিপির পক্ষে দখল করা সম্ভব না, এটা এনসিপি জানে। কিন্তু বিএনপির অবস্থান কি কারণে? বিএনপির যে স্পেস, এটা এনসিপিকে দখল করতেই হবে যদি এনসিপিকে বড় দল হতে হয়। কারণ একসময় মানুষ বিএনপি করতে করতো লিবারেল ডেমোক্রেসি ভ্যালুস থেকে, যে আমরা মধ্যমপন্থী, আমরা ইসলামের পক্ষে কিন্তু ইসলাম বিরোধী না, আবার সরাসরি ধর্মভিত্তিকও না। আপনি আগে আওয়ামী লীগ করতেন, জাতীয় পার্টি করতেন, মুসলিম লীগ করতেন, যা হোক আপনি বিএনপিতে আসতে পারবেন। আমরা বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ বলি, আবার জামাতের টাইম হলে আপনি চাইলে জামাতে যেতে পারেন, আবার না চাইলে আপনি বিড়িও খেতে পারেন। মানে লিবারেল ডেমোক্রেসি বলতে যা বোঝায়।
হুজুরদেরকে পছন্দ করি, কোনো সমস্যা নাই, কিন্তু আমরা হুজুর না। এইটা হচ্ছে বিএনপির স্ট্যান্স ছিল, এখন নাই। এখন বিএনপি হয়ে গেছে আওয়ামী লীগ। আবার ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার। ওয়ান্স বিএনপি এরকম ছিল, জিয়াউর রহমানের ফিলোসফি, খালেদা জিয়ার আপনারা জানেন। তো ওই জায়গাটা দখল করা ছাড়া এনসিপির কোনো ভবিষ্যতই নেই। বিএনপির এই সমর্থক বলয় ওইটা এনসিপিকে দখল করতে হবে, এনসিপির রাজনীতি এটাই। এখন এটা যদি করতে হয় তাহলে Tarique Rahman–কে মাইনাস করতে পারলে বিষয়টা সহজ হয় না। নাহিদ বলেছিলেন যে দশ বছরের মধ্যে আমরা ক্ষমতা আসতে চাই, ক্ষমতা আসবো, নইলে রাজনীতি ছেড়ে দেব। দশ বছর লাগবে না। Tarique Rahman–কে মাইনাস করতে পারলে তিন চার বছরেই বিএনপিকে ছাড়িয়ে যেতে পারবে এনসিপি। এটা এনসিপির ছেলেরা জানে। এই জায়গা থেকেই নাসিরুদ্দিন পাটোয়ারি ন্যারেটিভ নির্মাণ করছে যে বিএনপির সাথে ঐক্য হবে, তবে পরিবারতন্ত্র ছেড়ে আসতে হবে, মানে Tarique Rahman–কে বাদ দিয়ে আসতে হবে। তো বিএনপির লোকজন খুশি যে আপনাদের সাথে ঐক্যের কথা বলছে, আবার মওদুদীবাদের বিরুদ্ধে বলছে, আসলে আপনাদের বাস দিয়েছে। কেন এই বাসটা দিয়েছে বা কেন এই ন্যারেটিভ নির্মাণ করার চেষ্টা করছে বা এই ফাঁদে ফালানোর চেষ্টা করছে যে আপনাদের যে স্পেস, ওই স্পেসটা এনসিপি দখল করবে। ওদের ভবিষ্যতে এইটা, ওদের রাজনীতির জায়গা বিএনপির যে জায়গা ওইটা, জামাতের জায়গা ওটা আলাদা, ওখানে কখনোই ভাগ বসাতে পারবে না এনসিপি। হিসাব বুঝতে পারছেন চালাকিটা কি? তো দর্শক, আবার পরিবারতন্ত্রের বিরুদ্ধে বলবেন, জামাতের বিরুদ্ধে একটু না বললে কেমন হয় এটা, কিন্তু জামাতের বিরুদ্ধে যেটা বলেন ওটা আসলে সিরিয়াস না, বা এই বলার কোনো তাৎপর্য নেই, কারণ এত ধর্মভিত্তিক দল না। যেমন মওদুদীবাদ, আপনি দেখেন জামাতকে আপনি নানান দিক থেকে সমালোচনা করতে পারেন, কিন্তু জামাতের ধর্মীয় দিকটা ধরে শুধু ধর্মীয় দলই সমালোচনা করতে পারে, অন্য কেউ সমালোচনা করলে তার কোনো দাম নাই। যেমন মওদুদীবাদের বিরুদ্ধে বলতে পারে চরমোনাই রাজনৈতিক দল, খেলাফত এরা বলতে পারে, হেফাজতের হেফাজত রাজনৈতিক দল না। তাহলে প্রশ্ন আছে, তুমি মওদুদীবাদের বিরুদ্ধে বলো, তাহলে তুমি কি? বলে আমি মদিনার ইসলাম। এই তো। এখন এনসিপি এটা বলে লাভ আছে? এনসিপি বলে যে এরা মওদুদীবাদ। আরে ভাই, তুমি তাহলে সহি ইসলাম কি, ইসলামের সঠিক রাজনীতি কি? তুমি ওইটা করো, মদিনার রাজনীতি করো, কিন্তু তুমি তো ইসলামী দলেই না। অতএব এনসিপি যখন মওদুদীবাদ বা বিএনপি যখন মওদুদীবাদ নিয়ে কথা বলে তখন এটা ফালতু বা এর কোনো তাৎপর্য নাই। তাহলে এনসিপি জামাতের বিরুদ্ধে যা বলে ওটা কিন্তু দুধভাত। আসল খেলাটা এনসিপির বিএনপির বিরুদ্ধে, বুঝতে পেরেছেন?